আবারও বিতর্কের জেরে বলিউড ভাইজান SalmanKhan. সম্প্রতি বেলুচিস্তান প্রসঙ্গের মন্তব্যের জেরে সালমান খানকে উনিশশো সাতানব্বই সালের সন্ত্রাসী বিরোধী আইনের অধীনে শিডিউল চার তালিকা অন্তর্ভুক্ত করেছে পাকিস্তানি সরকার। পাকিস্তানের এ তালিকা ব্ল্যাকলিস্ট হিসেবে পরিচিত। সন্ত্রাসবাদের সঙ্গে সম্পৃক্ত সন্দেহভাজন ব্যক্তিদের নাম থাকে এ তালিকায়। এ ঘটনাকে সালমান খানের বক্তব্য ভুল ব্যাখ্যা বলে উল্লেখ করেছেন নেটিজেনরা। সম্প্রতি সৌদি আরবের রিয়াদে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন সালমান। সেখানে ভারতীয় সিনেমার উন্নতি নিয়ে কথা বলেন তিনি। তখনই বেলুচিস্তানকে ভিন্ন দেশ হিসেবে উল্লেখ করেন ভাইজান। এই মন্তব্যের জেরে সালমান খানকে সন্ত্রাসবাদী তোকমা দিয়েছে পাকিস্তানি সরকার। এমনকি বলিউড তারকাকে নিষিদ্ধও ঘোষণা করেছেন তারা। এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি সালমান। বহুদিন ধরেই চলছে পাকিস্তান বেলুচিস্তান বিতর্ক। স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি চায় বেলুচিস্তান, কিন্তু পাকিস্তান সরকারের দাবি তাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এটি। সালমান খানের মন্তব্য এই বিতর্ককে আরও উস্কে দিচ্ছে বলে মনে করছে তারা। তো ভিউয়ার্স, সালমান খানকে নিয়ে এই বিতর্কে আপনার মন্তব্য কি? কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।